আমি যে ওই আসমানের উপরে আমি আল্লাহ একটা ছেলে আর মেয়ের বিয়ে যে পড়াইছিলাম, আমার বন্ধুরা আমার সালামটা দে, আমার সালাম দিয়া আমার বন্ধুরে বলবি যে এই দুই একটা ছেলে একটা মেয়ের বিয়া আমি আল্লাহ পড়াইছিলাম, এই বিয়াটা দুনিয়াতে পড়াইতে হবে। এবার প্রশ্ন করবেন, হুজুর এটা কেমন?
মা ফাতেমা সাধারণ ফাতেমা?
আলী কি সাধারণ আলী? আল্লাহ কয়, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাই, আমার বন্ধুর আগে সালাম দিবা, আমি আল্লাহর সালামটা দিয়া বলবা ফিল মালাইল আলা, আসমানের মধ্যে আমি আল্লাহ যে ছেলে আর মেয়ের বিয়া পড়াইছিলাম এই বিয়াটা যেন দুনিয়াতে এখনই পড়াইবার ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। এই ছেলে হইলে, ছেলেটার নাম হইলো হযরতে আলী, মেয়েটার নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা। এখন আমার নবীর কাছে জিব্রাইল এসে বলছে, এখন নবী প্রস্তাব দেয় আলী রে, আলী আল্লাহ বলে তোমার সাথে আর ফাতেমার আমার মেয়ে ফাতেমার বিয়াটা আসমানও পড়াইছে, এখন বিয়াটা দুনিয়াতে পড়াইতাম চাইতাছি, তুমি কি কও? রাসূল বলতেছেন যে এই বিয়ের মধ্যে আমার আল্লাহ একজন না দুইজন না অসংখ্য ফেরেশতা সাক্ষী রাখছে। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। শুধু সাক্ষী রাখে না, বিয়েটা পড়ানোর পরে আল্লাহ কইছে, এই তুবা গাছের পাতা ইয়াকুতার মণিমুক্তার পাথর দিয়ে একটা জলকানি দে। ওই পাথরগুলো এমনি লড়তাছে, লইরা সবগুলা পাথর নিচে পড়ছে। হুরুল ইন, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুররা, এই যে বর্তন আছে না, এই যে পিরিচটি, এই পিরিচের মধ্যে পাথরগুলা তুইলা তুইলা এইভাবে থইতাছে। অনেক দামি পাথর, অনেক দামি পাথর। এরপরে এই পাথরগুলো মা ফাতেমা আর আলীর বিয়ার মধ্যে ওই হুররা সালামি দেওয়া শুরু করছে। এই সালামিটা গতকালও দিছে। গতকাল কি বার গেছে? ওই যে পাথরটা যে সালামিটা দিছেন না, এটা গতকালও দিছে, এখনো দিছে, কালকে দিব, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত মা ফাতেমার আলীর বিয়ার সালামি ফেরেশতারা দিতেই থাকবে। জিকির ছিল, জিকির আছে, জিকির থাকবে। বেহেশতের গেট পর্যন্ত তাদের কাছে জান্নাতের চাবি। তাহলে কি মনে করেন আপনারা ফাতেমার মওলা আলী কি জিনিস? আমার নবী যখন রাগ করতেন, নবীর অভিমান ভাঙ্গাইবার কোন সাহাবী ছিল না, একটা মাত্র সাহাবী নবীর অভিমান ভাঙ্গাতেন, তিনি হলো হযরতে মওলা আলী। যার দিকে তাকানো ইবাদত, যার দিকে তাকানো ইবাদত। আমার যুবক ভাইয়েরা, এবার আমার নবী 3 নম্বর ডাক দিছে, হাসান আয় আয়, কোরআন চ্যালেঞ্জের ময়দানে যাব। 4 নম্বরে আমার নবী ডাক দিলেন, হুসাইন তুমি আসো। এই মা ফাতেমা মওলা আলী হাসান হুসাইনকে সাথে করে আমার নবী যখন বাসের ময়দানে নিয়ে গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফা ইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ও বন্ধু, যদি এটা তারা করতে না পারে, কোরআন যদি মানুষের বানানো প্রমাণ করতে না পারে, ওয়ালান তাফআলু নুফি তাকিদ বলান তারফিল মুস্তাকবিল মারুফ, একটা হলো লাম তাফআলু নুফি জিহাদ বলান তারফিল মুস্তাকবিল মারুফ, ওয়ালান তাফআলু তারা কিয়ামত পর্যন্ত পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। এরপর আমার নবী গেছে, চারজনকে সাথে লইয়া গেছে। তুই দাঁড়া, উঠ, উঠোস না, দেখা যাচ্ছে বইছ টুপি ছাড়া, টুপি ছাড়া ফুলা। আমার নবী বহসের মাঠে চারজনকে নিয়ে গেছে, কারে কারে নিছে ক? কারে কারে? বহ, কেডা পারবি? উঠ, ক। মারহাবা কর। আরে দুই হাত তুলেন না কেন, দুই হাত তুলেন না কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। এই ছেলেটার কারণে সবার ব্রেন জাগ্রত হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো আপনাকে মনে রাখতেই হবে। ইতিহাস, আমরা মুসলমানের বাচ্চা, কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীর ইতিহাস, আল্লাহর ইতিহাস, কোরআনের ইতিহাস, ইসলামের ইতিহাস জানতেই হবে, মানতেই হবে। কথা বলেন ঠিক কিনা? বসো, তোমাকে অনেক ধন্যবাদ। এবার আমার নবী চারজনকে সাথে করে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন আমার নবী বললেন, এই কাফেরেরা, তোমরা যে বললা কোরআনটা মানুষের বানানো, ঠিক আছে, তোমরা প্রমাণ করো। কাফেররা বলল যে দাবি যেহেতু আপনি প্রথম করেছেন, আপনি প্রমাণ করেন। রাসূল বলেন, ঠিক আছে, আমি কোরআন থেকে একটা সূরা পড়তেছি, তোমরা এই সূরার মতো একটা সূরা বানাইবা। তখন আমার নবী দেখেন কোরআনের মধ্যে সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা, সবচাইতে ছোট সূরার নাম সূরা কাউসার। আমার নবী বড় সূরা পড়েন নাই, ছোট্ট সূরাটা পড়ছেন। আমার সাথে সবাই পড়েন। বাহাসের মাঠে নবী যেই সূরাটা পড়ছিলেন আমার সাথে পড়েন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার মহব্বতে আমার সাথে বলেন, সওয়াব হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিব এই সূরাটা পড়লেন। এরপরে কাফেররা আমার নবী যখন বললেন তোমরা এখন সূরাটার মতো সূরা বানাও, এবারে কাফেররা সূরা বানাইতে যাইয়া পড়ছে ইন্না আ'তাইনাকাল আতাইনাকাল কাউসার। এরপরে আর মিলায়া অর্থবোধক আর কালাম বানাইতে পারে না। লাস্টে বলতে বাধ্য হয়েছে, আমরা বিশ্বাস করলাম কোরআন আল্লাহর কালাম, লাইসা হাযা কালামিল বাশার। আজকে আমরা বুঝে গিয়েছি কোরআন মানুষের বানানো কোনো গ্রন্থ নয়। জবান খুলে বলেন কোরআন কার কালাম? আরো বড় করে বলেন কোরআন কার কালাম? এ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, পায়ে হাত দিয়া বলি, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আপনার নবী আমার নবী কোরআনের বাহাসে যায় জিতল না হারলো? আর জোরে কোন, জিতল না হারলো? তাইলে কোরআনের ইতিহাস কি হেরে যাওয়ার ইতিহাস নাকি বিজয়ের ইতিহাস? এরপরে আমার নবী চারজনকে নিয়ে আল্লাহুম্মা হাউলাই আহলি, ও আল্লাহ, বাহাসের ময়দানে এই ময়দানে যে চারজন এসেছে, এই চারজন হলো আমার কলিজার টুকরা, এদেরকে যারা ভালোবাসবে তুমি আল্লাহ তাদেরকে ভালোবাসো। আমার নবী আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, হাসানের হাত ধরলো, হুসাইনের হাত ধরলো, হাসানের হাত ধরলো, হুসাইনের হাত ধরলো। আমার নবী বললে এই দুইজনকে ভালোবাসবে, ওয়া আবাহুমা, এই দুইজনের আম্মাকে যারা ভালোবাসবে, ওয়া উম্মাহুমা, এই দুইজনের মাকে যারা ভালোবাসবে, আমি নবী কথা দিলাম হাসরের ময়দানে জান্নাতের ভিতরে ওই ভালোবাসার মানুষগুলো আমি নবীর সঙ্গে বসবাস করবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, এই আহলে বায়াত হলো এমন একটা ইমানের অবিচ্ছেদ্য অংশ, যাদেরকে ভালোবাসা ছাড়া পীর হওয়া যায় না, যাদেরকে ভালোবাসা ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, যাদেরকে ভালোবাসা ছাড়া আল্লাহর মকসুদ, আল্লাহর মঞ্জিলে পৌঁছা যায় না, যেই সিঁড়িতে পা না রাখলে বেলায়েতের ঘ্রাণ পাওয়া যায় না। এই জন্য আমার নবী বলছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। আমার নবী বলে এদেরকে ভালোবাসলেই আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে, এদেরকে কষ্ট দিলে আমি নবী কষ্ট পাবো। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যারা রমজানের 17 রমজান আমার নবীর ওই আহলে বায়াতের সদস্য মৌলা আলীকে যারা তলোয়ার দিয়া শহীদ করে দিল, এরা কি জান্নাতি না জাহান্নামী? এরপরে নবীর আদরের কলিজার টুকরা যার নাম হল ইমাম হাসান, যেই ঠোঁটের মধ্যে আমার নবী চুমা দিয়েছেন, ওই ঠোঁটের মধ্যে বিয়াদবরা বিষ ডাইলা দিছে। এই জন্য যুবক ভাইরা, যেই হাসানের ঠোঁটের মধ্যে বিয়াদবরা বিষ ডাইলা দিছে, আবার নিজের মুসলমান দাবি করে, এরা কি মুসলমান নাকি বেঈমান? এই বেঈমান মুসল্লি এখনো বাকর উপরে আছে না না?
একটা বুলেট মারলো আহলে বাইতের ওয়াজ করে না, একটা বুলেট মারলো তারা বান্দাদের ওয়াজ করে না, একটা বুলেট মারলো তারা হাসান হুসাইনের ওয়াজ করে না, কিন্তু নামে ঠিকই মুসলমান। আহলে বাইতের নাম শুনলে অন্তরে আগুন ধরে যায়। কেন জানেন? ওই এজিদের রক্ত তাদের ভিতরে প্রবাহিত।
চেহারা কালো করে ফেলা, ভাল লাগে না। ইমাম হুসাইন ডাক দিয়া কয়, ভাই কে তোমার বিষ পান করাইলো? ক ভাই রে আমি জানি না। ছোট ভাই বড় ভাইরা ডাক দিয়া বলে,